আরে জোরেই হাঁটো, সমস্যা নেই। আমরা দিয়াবাড়ি হাটে আছি। দিয়াবাড়ি হাটে ঘুরতে ঘুরতে অনেক গরু দেখতেছি। এই যে এই জায়গায় খুব সুন্দর একটা বড় গরু আছে। কাকাদের মনে হয় সবই বড় গরু না?
আটটা
আটটা আটটা গরুই বড় গরু, খুব সুন্দর। কই নেন?
ওই এক জায়গায় দিয়ে দিবে।
ও এক জায়গায় নিয়ে বাঁধবেন না? এটা এটা একটু পাগলা নাকি?
ও কেন যাবে? আমি বলছি তুই নড়ি ধর ছাড় বলছি, আমি বলছি নড়ি ধর গাছ গরু কে রে, কি হবে গরুর ওখানটা তুই ছাড়। বাল দিন দিন আমার ট্রেন থাকছে যে আমাকে শিক্ষা দিতে এসেছে।
আমি থাকবার তুই ওই বলতে বাড়ি চলে থাকি।
কি করতে পারে যাবো গরু নিয়ে? গরু নিয়ে কি করে বাড়ি যাবো? গরু নিয়ে বলাই খালি বক করে।
গরুটা একটু তেজি আছে, আমরা একটু দেখি এটা কি করে।
এই গরু খালি ঠোকা দেয় দিক পাশে যাই। দে দে আগে দে। তো বেচতে হবে না গরু, এখানে খেলা করতে নিয়ে না নেই গরু আমার এখানে বান্ধা থাক।
তোকে ওতে কি রকম বন্ধ করে ওটা? ওতে কি বন্ধ করে মাথা দেবে কি মতো?
এখানে দেখ।
আগাই আমরা সামনের দিকে আগাই, দেখতে দেখতে আগাই। এই যে এই লাইনটা একটু দেখেন আপনারা, এই লাইনটাই কিন্তু পুরাটাই সব ছোট গরু। এই লাইনটা কিন্তু পুরাটা ছোট গরু। যারা একটু ওই যে ষাট পঁয়ষট্টি পঞ্চাশ পঞ্চান্ন এই রেঞ্জের গরু কিনতে চান, এই জায়গায় কিন্তু আপনাদের জন্য ভালো গরু আছে। এখন এরা তো আর এগুলা ষাট পঞ্চান্ন এখন দিবে না, বা চাবেও না। চাইতে গেলে দেখা যাবে এক লাখ টাকা করে চাইতেছে নাকি, এক লাখই চাইতে পারে যে অবস্থা। তবে গতবার তারা একটু হইলেও লেসন নিছে, আমার মনে হয় এবার তাদের একটু মানে বোঝা যাওয়া উচিত বা বোঝা উচিত। এই যে একটা ট্রাক আনলোডিং হইতেছে, একদম শেষের দিকে চলে আসছি না? দেখি এইদিকে, এইদিকে কিছু গরু আছে, এইগুলো একটু দেখে তারপর আমরা ওইদিকে যাই নাকি? দেখবো এইদিকে যাব, যাই এদিকে একটু যাই। এই যে গরু নামতেছে, ঠান্ডা ঠান্ডা, বালুতে ঠান্ডা তো এই কারণে আরাম পাইছে।
ওরে যাই হোক, এই জায়গায় গরু নামতেছে। এদিকেও কিছু দেশাল টাইপের গরু আছে। কাদের গরু ভাই আপনাদের? কবে আসছেন?
আজকে রাত্রে আসছি।
আজকে রাত্রে? তাহলে তো এখন আপনাদের ঠিকমতো বিশ্রাম হয় নাই নাকি?
আলহামদুলিল্লাহ
যা হইতেছে। আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন?
ঠিক আছে।
কুষ্টিয়া থেকে। আপনাদের ওই জায়গায় গরম বেশি না ঢাকায় গরম বেশি?
গরম সব জায়গাতে প্রায় সমান সমান।
সব জায়গায় গরম সমান সমান। কতগুলো আনছেন গরু?
চোদ্দটা,
এই লাইনে চোদ্দ নাকি এদিকেও?
দুটা চোদ্দ, এদের সাতটা সাড়ে সাতটা
এই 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 সাত, এই সাত মিলায় চোদ্দ, সবই দেশাল।
সবই দেশাল।
আগে এক সময় হাটে গেলে দেখতাম মানুষ ইন্ডিয়ান আনে, নেপালি আনে, অস্ট্রেলিয়ান আনে, সবাই খালি দেশাল গরু আনে।
দেশাল গরু আনে বেশিরভাগ। ইন্ডিয়ান গরু আসলে তো ধরেন, যদি ইন্ডিয়ান গরু আসে ব্যবসায়িকরা তো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
হুম, যাক ঠিক আছে, সবই দেশাল আনছেন না?
এখন আমাদের সরকার যদি পদক্ষেপ না নেয় তাহলে আলহামদুলিল্লাহ পদক্ষেপ নিলে তো ধরেন ব্যবসায়িকরা অনেক সমস্যা হয়ে যাবে।
হুম হুম, সমস্যা। হুম, বুঝতে পারছি। ঠিক আছে, আপনার গরুর ইয়া কেমন, রেঞ্জ কেমন? কত মিনিমাম কত থেকে কত ম্যাক্সিমাম কত দামের গরু আছে?
এখন মনে করেন সাড়ে তিনশো আছে, নিম্ন নব্বই আছে,
নব্বই থেকে সাড়ে তিনশো এরকমের মধ্যে।
নব্বই থেকে সাড়ে তিনশো।
আর ওজনের সর্বনিম্ন কোনটা? নব্বইটার ওজন কত হবে?
নব্বইটা ধরেন ওজন হয় প্রায় ধরেন তিন মনের কাছে হবে।
আচ্ছা, আর যেটা সাড়ে তিন মণ, কত? সাড়ে তিন লাখ, ওইটার ওজন কেমন আসতে পারে?
জি, সাড়ে তিন লাখ। ওইগুলো ধরেন আট নয় মন করে হবে।
আট নয় মণ, সাড়ে তিন লাখ না? আচ্ছা ঠিক আছে। বিক্রি টিক্রির মানুষ দাম বলতেছে,
এখন বিক্রেতা বলতে এখন ক্রেতা আসতেছে, এখন দেখাশোনা করতেছে, দেখতেছে, আর কিছু না।
দেখতেছে খালি, আর তো কিছু না, তাই না?
এগুলো মানে দাম জিজ্ঞেস করে বেড়াচ্ছে।
আচ্ছা, গতবার গতবার এখানে আসছিলেন, বিক্রি করতে পারছিলেন?
জি আসছিলাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ বিক্রি করতে ওই দুই দিন আগে বিক্রি করে দিয়েছিলাম।
কয়দিন আগে সব বিক্রি করছিলেন? এই জন্যই পারছেন, যে আগের দিন পর্যন্ত থাকছে তারা কিন্তু বিক্রি করতে পারে না, সব নিয়ে যেতে হয়েছে।
জি জি জি
তাই আশা করি এইবারও আগে কি বিক্রি করেন, ধরে রাখলে ধরা খেয়ে যেতে পারেন, বুঝছেন?
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করবো, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা, ওকে।
ওকে। হ্যাঁ।
বন্ধুরা, আমরা কিন্তু এইদিকে ঘুরতেছিলাম আর গরু দেখতেছিলাম। এইদিকে অনেক গরু আছে, এই এই লাইনেও ভালো গরু আছে। রাস্তার উপর দিয়ে হাঁটতে মজা, বাট রাস্তার উপরে কিন্তু হাঁটতে হাঁটতে আসলে সবসময় গরু দেখতে আনন্দ লাগে না বা মজা লাগে না। আমরা এই মাঠের মধ্যে দিয়ে যখন হাঁটি, গরু দেখি, এটার একটা আনন্দ অন্যরকম। কার কাকার গরু না? গরু কই যায়? ভয় পায়? আমারে ভয় পাইছে নাকি?
হ্যাঁ, এই যে সুন্দর, মোটামুটি সুন্দর সাইজের গরু, এটাও সুন্দর, মাঝারি সাইজের মধ্যে সুন্দর গরু। এবার মানে এগুলা কিনতেই মানুষের একটু বেশি বাজেট করা লাগবে, এগুলা কিনতে গেলেই বাজেট বেশি করা লাগবে। যাই আমরা একটু ওইদিকে যাই না, এদিকে তো মোটামুটি অনেকক্ষণ দেখলাম, আমরা একটু ওইদিকে যাই। কাকার কিন্তু ওই গরুটাও পাগলা, এটাও পাগলা, ওনাদের সবগুলো গরুর মনে হয় একই রকম। বাঁশ ভেঙে চলে যাবো, আমি আর এই জায়গায় দাঁড়াবো না। করো, সমস্যা কি, ক্যাজুয়ালি থাক না, আমরা তো রিপোর্টার না, কোনো কোনো নিউজ চ্যানেল থেকে আসি নাই যে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি আমরা লাইভ সোল্ড। এটা ঠিক আছে, বাট ক্যাজুয়াল দেখতেও তো ভালো লাগে, তাই না? কমেন্ট করে জানান কেমন লাগে। এদিকে তো মোটামুটি আমাদের দেখা হয়েছেই। দিয়াবাড়ি হাটটা কিন্তু অনেক বড়। আপনারা যারা উত্তরার আশেপাশে থাকেন তারা কিন্তু জানেন যে দিয়াবাড়ি হাট কিন্তু বিশাল বড় হাট। আমাদের ওই যে ওইদিকে আফতাবনগরটা তো বন্ধ হয়ে গেল, কিন্তু আফতাবনগর হাট আমাদের যেরকম বড় ছিল, দিয়াবাড়ি হাটও কিন্তু ওই রকমই। আমার কাছে পার্সোনালি ভাল লাগে, এই জন্য আসতেছি। ইনশাল্লাহ আরও আসবো, আপনাদেরকে আরও দাম দর দেখাবো, যখন বেচা বিক্রি হবে তখনের মোমেন্টগুলোও দেখাবো। কিন্তু বর্তমানে আসলে বেচা বিক্রি নাই, কিন্তু যাই আছে মোটামুটি আর কি। তা আমরা একটু হাঁটতেছি, ঘুরতেছি, দেখতেছি গরু টরুর কি অবস্থা, দিয়াবাড়ি হাট দেখতেছি, আপনারা জানাবেন কেমন লাগতেছে। দিয়াবাড়ি হাট আসলেই বড়, আর এদিকে শেডগুলোও খুব সুন্দর। ওদের সবচেয়ে ভালো লাগে আমার কাছে লাইটিংটা, মানে লাইটিং এর ব্যবস্থা খুবই ভালো। আরেকটা জিনিস করলে ভালো হতো যদি ফ্যান দিতে পারতো, কিন্তু ফ্যান আসলে এত অল্প সময়ের মধ্যে ওইভাবে লাইন টাইনা পাওয়ার তো দেওয়া সম্ভব হয় না, এই জন্য হয়তো দিতে পারে নাই। কিছু ছোট সাইজের গরু আছে আপনাদের কাছে না? আপনাদের গরু এগুলা কয়টা আনছেন?
বারোটা আছে।
বারোটা গরু। আহ দাম দর কিরকম? নিম্নে কত, ঊর্ধ্বে কত?
আশি নব্বই করছে।
আশি নব্বই বলতেছে। আসেন তো আমার একটু দেখান তো কোন গরুগুলো আশি নব্বই। এগুলা আপনারা আপনারা কত হইলে দিবেন এগুলা?
এই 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 দুইটা এগুলা এক এক লক্ষ কি এক লক্ষ পাঁচ এরকম, হ্যাঁ এরকম হলে দেওয়া যাইব।
এক লাখ, এক লাখ পাঁচ।
তো বাজার একটু যদি ভালো হয় তাহলে দশ দেওয়া হবো, দশ যাইব।
আর বাজার খারাপ গেলে
বাজার খারাপ গেলে এক লাখ। এর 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 কমে যদি আমরা বেশি আমার লস হবে, আসলে লস হবে না ভাই।
আসলেই লস হবে? আমার মনে হয় না।
এই গরু এই গরুটা কেনা বুঝলেন, এই এই গরুটা কেনা হচ্ছে দেড় লক্ষ, কিনতে হচ্ছে আড়াই মাস হচ্ছে।
হুম,
তাহলে আড়াই মাসে কয় টাকা খায়?
জোড়া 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 বলতেছেন না?
হ্যাঁ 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 জোড়া।
আচ্ছা,
তাহলে এই গরুটা এই যে আইসি আমরা যে জায়গা থেকে আসতে সম্পূর্ণ খরচা দিয়ে দুটি মানুষ আইসি, দুটি মানুষের এমনি খরচা হবে আপনার দশ হাজার টাকা, খাওয়া দাওয়া সম্পূর্ণ মিলে দশ হাজার টাকা খরচা হবে।
হুম হুম, আচ্ছা, হুম
তাহলে এই খরচাটা যদি হয় তাহলে পরে আমাদের যদি পাঁচ করে বেচতে পারি বুঝলেন, যদি পাঁচ করে বেচতে পারি তাহলে দশ পনেরো হাজার টাকা থাকবে, বুঝতে পারলেন?
হুম, হ্যাঁ, আচ্ছা বুঝছি। আর এগুলার এগুলার দাম কেমন আসবে?
এগুলা
এগুলো আপনার তো সবই তিন সাড়ে তিন মনের গরু, এর বেশি নাই।
এগুলার দাম মনে করেন যে বিশ পঁচিশ তিরিশ এরকম, এক লক্ষ,
ওরে ওইটা,
ওটো এক লক্ষ আশি নব্বই।
কারণ আপনার এই জায়গায় যা দেখলাম গরু তার মধ্যে এই গরুটা একটু সুন্দর, এই জন্য এটা জিজ্ঞেস করলাম।
না সুন্দর গরু ওই যে আমার আর একটা গরু ওই জায়গা আছে, হ্যাঁ বড়োর মধ্যে ওই গরুটা আর এই যে এই জায়গায় একটা গরু, এই গরুটা সুন্দর।
ছোটর মধ্যে এটাও একটু সুন্দর আছে, ছোটর মধ্যে এটাও সুন্দর আছে। আচ্ছা, ওইটা ওইটা বড় না? আচ্ছা দেখতেছি ওইটা।
হ্যাঁ সব সব চাইতে ওটাই বড় ভালো।
এমনি এই ছোট গরুটা আপনি কত হইলে বিক্রি করবেন?
ছোট গরুটা ওই এক লক্ষ,
এক লক্ষ? এক লাখ?
এক লাখ।
মাংস আছে আড়াই মণ,
আরে মনে করছে ভাই আপনি ছোট গরু বাচ্চা গরু, হ্যাঁ না এখনো দাঁতে নাই, কোরবানি হবে।
দাঁতছে? তাই তো কোরবানি হবে না, কোরবানি হবে না। গিফট গিফট দিতে পারবে মানুষ,
চোখে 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 ধরা জিনিস হলে কোরবানি হবে, বুঝলেন?
বিভিন্ন সময় আছে না অনেক টাকা পয়সাওয়ালা মানুষ গিফট দেয়।
বয়স বয়স হয়ে গেলে পরে, বয়স হয়ে গেলে সেই জিনিস
হ্যাঁ,
সিং চার আঙ্গুল হতে
আপনার ভাই শিং ওই দেখেন, ওই ওই গরুটা একটু শিং ওঠেনি, চার দাঁত বয়স হয়েছে, তাহলে কি ওটা ওটা কি কোরবানি হবে না?
না ওটার হিসাব আলাদা।
কোরবানি হবে কিন্তু।
না দাঁত না হইলে কোরবানি হয় না ভাই, এটা হইছে মূল কথা, বুঝছেন?
যতটি গরু আছে এই হাটে, এ ভাই বড় ভাই, এই হাটে যতটি গরু আছে বুঝলেন, একশোর মধ্যে আশি পার্সেন্ট গরু দাঁত হয় নাই।
আমরা আমরা ইয়াতে যতটুক পড়ছি এটুকুই বললাম। হুম, এখন ধরেন আমি চিনি কেমনে দাঁত দেখতে হয় কি করতে, আমি তো দেখেই নিব।
হুম
যে না চিনে অনেকেই নাই, আমি জানি এটাই, অনেকেই নাই।
আপনার মতো কয়জন আছে তাহলে? আপনার আপনার মতো আশি পার্সেন্ট লোক বুঝে না।
তবে আপনাদের কাছে অনুরোধ, যদি বুঝেন যে সে মাংসের উদ্দেশ্যে নিতেছে আলাদা, যদি কুরবানির জন্য নেয়, না হইলে বইলা দিয়েন, বাস আপনার জায়গা থেকে আপনি ইয়া থাকলেন আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না আপনাকে বললাম ভাই এই গরুটা দাঁতে নাই।
হ্যাঁ ওইটাই ঠিক আছে। আসেন তো বড়টা একটু দেখি আপনার।
বয়স করলে হবে।
এইটা এইটা
হ্যাঁ, এই যে আমার এই ভাইয়ের গরু,
ও এটা তো খুব সুন্দর গরু একদম।
এই গরু
লাত্তি দিব?
না, হাত হাতে হাত দিলে সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
এবং বিক্রেতাদের উদ্দেশ্য করে বলছি,
চামড়া কি সেটি?
ক্রেতা এবং বিক্রেতাদের উদ্দেশ্য করে বলছি,
ঢিল গরু, চামড়া ঢিল, ভালো গরু।
গরু ছাগল ক্রয় বিক্রয় হলে এক
গরু ভালো আছে। আট মণ হবে না? আট মণ, আট মণ হবে তো?
হাসিল করতে নিয়ে আসবেন।
হ্যাঁ, আট মণ হবে।
সাড়ে সাড়ে সাত আট মণ হবে না?
ক্রয় বিক্রয় হলে এক নাম্বার কাউন্টারে হাসিল করতে নিয়ে আসবেন।
মাইকিংটা শেষ হোক। কেমন কি দাম চাওয়া?
গরু ভাই এখনো তো দাম হচ্ছে না,
গরুটা কি বডিটা আসতেছে পুরা? বডি না আসলে এই সাইডে গেলে বডিটা দেখা যাবে।
গরু তো দাম এখনো হচ্ছে না ভাই।
একটু একটু সাইডে চাপি, হ্যাঁ একটু সাইডে, একটু, হ্যাঁ
এটা খালি দেখে একজন আসছে, দেখে টেকে চলে যাচ্ছে,
দেখে চলে যেতেছে। আপনি চাইছেন কত?
না চাওয়া হয়নি এখন না।
চাওয়া হয় নাই।
ওই দেখছে, দেখে ওই ছোট ছোট ছোট।
একটু কম টম করে চাইন তাইলে মানুষ নিয়ে যাবে আর কি।
আমরা তো এ জায়গা বেচার জন্যই তো আইছি, ঘুরে কি বাদ নিয়ে যাওয়ার জন্য আইছি না?
হুম, গতবার আসছিলেন?
এই জায়গাতে আসিনি, অন্য জায়গাতে।
ও কই কই গেছিলেন?
বালুমাঠ, বালুমাঠ, বালুমাঠ গেছিলাম,
হ্যাঁ, বালুর মাঠ। কোন বালুর মাঠ? আফতাবনগর?
আসতাম না।
এই যে আফতাবনগরের ব্যাপারই পেয়ে গেছি। আফতাবনগর তো এবার বন্ধ। আমার বাসা ওই জায়গায়, আমার বাসা ওই জায়গায়।
সব সব জায়গায় যাওয়া লাগে ভাই আমারে।
তো এটা তো এখন আফতাবনগরে গতবার আপনি বাড়ি গেছেন কবে আগে এটা কোন, তারপরে আমি কমু আপনি গরু বেচতে পারছেন কি পারেন নাই।
এই যে যেরকম খিলক্ষেত ছিল, খিল
কোন তো বাড়ি গেছেন কবে?
জি আমরা একদিন আগেই যাই,
একদিন আগে। তাহলে সব গরু বেচছেন।
সব গরু বেশি না।
আচ্ছা, অনেকে আছে ঈদের দিনও রইছে, কারণ গরু বেচতে পারে নাই।
ঈদের দিন আমরা থাকি না ভাই, আমরা ওইটুকু ইয়ে রাখি না গো। আমার হিসাব যে গরু বেচবো, দু টাকা কম বেশি বেচতে চলে যাবো।
হুম,
এই গরুটা যদি ঘুরে বাড়িতে নিয়ে যাই তাহলে আবার খরচা, খরচা, গাড়ি ভাড়া, যাওয়া আসা, নিজের খাওয়া খরচা।
না আপনি যদি, হ্যাঁ হুম খরচ আছে না, আপনার যদি হ্যাঁ ওই নিয়ত থাকে তাহলে কাছাকাছি দাম গেলে ছেড়ে দিবেন, আটকে রাখার কোনো দরকার নেই।
গরু রাখবো না তো ভাই, একটা গরু রাখবো না আমরা, সব গরু ছাড়িয়ে দেবো।
হুম, গরু খুব সুন্দর, আমার এই জায়গা থেকে হাইটটা খুব সুন্দর আসতেছে দেখতে মনে হয়, গরু খুব সুন্দর।
হাইট মানে সব দিকেই সুন্দর এই গরু।
তো ঠিক আছে ভাই, আপনার গরু টরু তো দেখলাম মোটামুটি।
হ্যাঁ, আমার নাম জাকির হোসেন।
ঠিক আছে, আপনার নামটা জানা হইলো না। জাকির হোসেন।
হ্যাঁ।
জাকির ভাই ভালো থাকেন, ঠিক আছে? আচ্ছা, আল্লাহ হাফেজ। আমরা দেখতেছিলাম হেঁটে হেঁটে একটু গরু, ওইদিকে সম্ভবত কিছু ভালো গরু আছে বা বড় গরু আছে, আমরা ওইগুলোও দেখব। তো তো বন্ধুরা আমরা দেখতেছিলাম দিয়াবাড়ি হাটে ঘুরতেছিলাম। আহ এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য সাথে থাকুন।